খামারে খরচ বাড়ছে, কিন্তু আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। মাছ চাষে খাবারের খরচ, গাভীর দুধ কমে যাওয়া, মুরগির ডিম পাড়া কমে যাওয়া, এসব সমস্যায় আপনিও কি চিন্তায় আছেন? সমাধান একটাই, Mirar Agro লিমিটেডের চায়না থেকে আমদানিকৃত original eggshell powder. Vitamin D, probiotic, enzyme, minerals আর অ্যামাইনো অ্যাসিডে ভরপুর অর্গানিক সলিউশন। মাছ চাষে ব্যবহার করলে খাবারের খরচ কমবে 30%, অ্যামোনিয়া নির্মূল হবে, পানির অক্সিজেন লেভেল বাড়বে আর দুর্গন্ধ দূর হবে। প্রচুর প্লাঙ্কটন তৈরি হয়ে মাছের গ্রোথ দ্রুত বাড়বে, মাছের হাড় হবে মজবুত। গাভী বা ষাঁড় গরুর ক্ষেত্রে প্রতিদিন খাবারের সাথে পরিমাণ মতো মিশিয়ে দিন। মাত্র 7 দিনে দুধ বাড়বে 25 থেকে 30% পর্যন্ত। ষাঁড় গরুর ক্ষেত্রে ওজন বাড়বে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত। লেয়ার মুরগির খাবারের সাথে মিশিয়ে দিন, দেখবেন ডিম আসবে 95% পর্যন্ত। ডিম হবে বড়, শক্ত আর সুন্দর। মাত্র 7 থেকে 10 দিনের মধ্যেই ফলাফল মিলবে। তাই মাছ, মুরগি, গরু সব সমস্যার একটাই সমাধান, এগসেল পাউডার। অর্ডারের জন্য এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।